দীর্ঘদিন ধরে নৈহাটির বড় মায়ের নাম ও ছবি দিয়ে একটি ওয়েবসাইট খুলে হুগলির রিষড়া থেকে সকলের সঙ্গে পুজো দেওয়ার নামে প্রতারণা করে টাকা পয়সা তুলছিলেন। আজ বড়মা পুজো কমিটি ট্রাস্টের পক্ষ থেকে অভিযোগের ভিত্তিতে নৈহাটি থানার উদ্যোগে ও রিষড়া থানার সহযোগিতায় সুরজিৎ কুণ্ডু নামে এক ব্যক্তিকে গ্রেফতার করল পুলিশ। তার কাছ থেকে একটি ল্যাপটপ, একটি মোবাইল ও একটি ব্যাংকের পাসবই উদ্ধার করেছে পুলিশ।
দাদা বুঝছি বড়মার নামে পুজো কমিটির থেকে টাকা তুললেন ভুয়ো অ্যাকাউন্ট করে, হ্যাঁ সুরজিৎ দা? তাহলে আপনাকে পুলিশ গ্রেপ্তার করলো কেন? পুলিশ আপনাকে গ্রেপ্তার করলো কেন?
ইয়ে করেছে, ভুয়া একটা পোর্টাল খুলেছে খুলেছিল এবং খুলে তাতে তারা পুজো নিত। এবং আমরা দীর্ঘদিনই এটা খালি বড় মার এতে নয়, এ তারাপীঠেরও নাম বড় মায়ের নামে করেছে, এটা বড় মার নামে করেছে। যারা বড় মা বা তারাপীঠে তারা মায়ের ভক্তবৃন্দ আছে, বড় মার ভক্তবৃন্দ আছে, তাদের প্রতারণা করার জন্য একটা সুন্দর সাজিয়ে গুজিয়ে একটা পূজা লাইন চালু করেছিল। আমরা অনেক দিনই উৎপেতে এটা বসেছিলাম। এটা আমরা বড়মার পুজো কমিটির ট্রাস্টি বোর্ডের সদস্যরা সবাই জানতো এবং আমরা আস্তে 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 এগুচ্ছিলাম যে এটার বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া যায়। আমরা নৈহাটি থানার সাথে যোগাযোগ করেছিলাম এবং এখানকার যেন সিপি সাহেব আছে তার সাথেও যোগাযোগ করেছিলাম। একটা কমপ্লেনও আমরা থানায় লঞ্চ করেছিলাম, কিন্তু গতকাল
সেটা কবে? হুম, সেটা কবে লঞ্চ করেছিলেন?
লঞ্চ করেছিলাম আমরা বোধহয় পরশু দিনের মনে মনে হচ্ছে, আজকে যদি শনিবার হয় আমরা বুধবার দিন এটা লঞ্চ হয়েছিল। তা সেখানে আমরা করেছিলাম এবং এটা আস্তে আস্তে আমরা মানুষ যে মানে অবাক কাণ্ড হয়ে গেলাম, মানুষ কি করে দেবতাকে প্রতারিত করে এবং লক্ষ লক্ষ টাকা, পাঁচ হাজার, তিন হাজার, দু হাজার, বিভিন্ন টাইপের পুজো নেওয়া, হোমযজ্ঞর নামে পুজো নেওয়া, এসব করে টোরে এটা চালু করেছিল। তা গতকাল সেটা শ্রীরামপুর থেকে শ্রীরামপুর থানা এবং নৈহাটি থানা যৌথ অভিযানে গতকাল এটাকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার করে বোধহয় নিয়ে এসছেও, এরকম একটা ঘটনা। আর যে একটা মানে সুরাহা করা গেল। তা আমরা বড়মার কমিটি থেকে কোন কমিটি কোনো পদক্ষেপ মানে পদক্ষেপ নিয়েছিল ওখানে জানি না, কিন্তু বড়।